বগুড়া তাঁত বস্ত্র ও শিল্প পণ্য মেলা এক মাস মেয়াদি এই মেলার উদ্বোধন হয়েছে গত সপ্তাহে। তখন খুব গরম ছিল, আজ কয়েকদিন হলো আবহাওয়া একটু ভালো হয়েছে, তাই লোক সমাগম বেশ দেখা যাচ্ছে। তো বন্ধুরা, মেলায় বিভিন্ন রকম পণ্যের, তাঁত শিল্প পণ্যের আমদানি হয়েছে, প্রচুর আমদানি, জনসমাগমও বেশি, কিন্তু কেনাবেচা কম হচ্ছে। কারণ হলো পণ্যের দাম বেশি, তুলনামূলক পণ্যের দাম বেশি। তবে আমার ছোট ছেলে এবং মেয়ে এরা বর্তমানে সিকিম ভ্রমণ করছে, সেখান থেকে ভিডিও কলে আমাকে জানিয়েছে যে এখানে পণ্যের দাম আরও বেশি। তো বন্ধুরা, আমার মনে হয় আমরা বাংলাদেশে আসলে ভালো আছি, আল্লাহ পাক আমাদেরকে শান্তিতে রেখেছেন। তো বন্ধুরা, চলুন মেলায় ঘুরে আসা যাক। বাড়িয়ালি ভিতরে আছে, যত সুন্দর। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বুঝছো? চ্যানেল নাম দিয়ে তো কাম নাই, মোবাইল আছে তোমার কাছে?
নাম কি?
তাহলে আমি
হ্যাঁ, ফোন তো আছে।
বার করো, ইউটিউবটা বার করো, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। নাও। হুম, আরে ছিড়বে তো সবই। তোমার কাছে কি মোবাইল আছে বাবা? মোবাইল আছে এরকম? তাহলে আমি এটা ইউটিউবে দিব, তো দেখতে পাইতা। তোমার
চ্যানেলের নাম কি?
তুমি ইউটিউব বার করো, আমি ইয়ে করে দিচ্ছি,
না, এখন আর সময় নাই তো।
না আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি, তুমি খালি বার করো না, টেনশনের কোনো কারণ নাই।
সাদা সাদা, এই সাদা সাদা সাদা।